তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে ত্রয়োদশ নির্বাচন। জন্মদিনে নারীদের সুরক্ষায় পাঁচ প্রতিশ্রুতি তারেক রহমানের, অনলাইনে অফলাইনে পেশাগত পরিসরে নিরাপত্তা দেওয়ার প্রত্যাশা। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ড, আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচার, ব্যাখ্যা দিলেন আরএমপি কমিশনার। ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় নিহত ছাব্বিশ, ব্রিটিশ জলসীমার কাছে রাশিয়ার গুপ্তচর জাহাজ নজরদারির অভিযোগ। এবং ফুরালো অপেক্ষার পালা, শততম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব ক্রিকেটের এলিট ক্লাবে মুশফিকুর রহিম। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর একটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। সংবিধানে ত্রয়োদশ সংশোধনী বৈধ উল্লেখ করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দিয়েছে আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত বিচারপতির বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আপিল বিভাগ বলছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আর চতুর্দশ সংসদ নির্বাচন থেকে কার্যকর হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। রায় ঘোষণার সময় আইনজীবী ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতিতে আপিল বিভাগের এজলাস কক্ষ কানায় কানায় পূর্ণ ছিল। এর আগে গেল এগারো নভেম্বর এ বিষয়ে শুনানি শেষে বিশ নভেম্বর রায়ের দিন ধার্য করেন সর্বোচ্চ আদালত। শুনানিতে বিএনপি, জামায়াত ও আপিলকারীদের আইনজীবীরা বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আগামী নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে, তবে চতুর্দশ সংসদ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে।
আমরা মনে করি যে এটা খুশি না, খালি ঈদের দিন আমাদের মনে হচ্ছে। তার কারণ বিএনপি খালি খুশি না, সারা জাতি খুশি। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, একটি বড় রাজনৈতিক দল, এবং এই রাজনৈতিক দল জনগণের ভোটাধিকারের বাস্তবায়নের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করেছিলেন। সেইটাতে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিয়ে গিয়েছে দেশের মানুষকে ক্ষতি করার জন্য, দেশের ক্ষতি করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য। সেটা আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণ হলো। আপনারা জানেন এই রায়ের মাধ্যমে এই শেখ হাসিনা শুধু পালিয়ে এই যে ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, শুধু আয়নাঘরই বানান নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তিনি গুম করেছেন, খুন করেছেন। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন আজ। নিজের জন্মদিনে স্ত্রী জোবায়দা রহমান ও কন্যা জাইমা রহমানের সঙ্গে একটি ছবি শেয়ার করেছেন তিনি। সেই সঙ্গে অনলাইন এবং অফলাইনে নারীদের সুরক্ষা নিশ্চিত করতে বিএনপি পাঁচটি বিষয়ে অগ্রাধিকার দেবে বলে জানিয়েছেন তিনি। লন্ডনে অবস্থানরত তারেক রহমান বৃহস্পতিবার বাংলাদেশ সময় সকালে নিজের জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লেখেন, বাংলাদেশ যদি সামনে এগিয়ে যেতে চায় তাহলে মেয়েদের, মায়েদের, বোনেদের, সহকর্মীদের যেন ভয়ের মধ্যে আর বাঁচতে না হয়। প্রতিদিনই অসংখ্য নারী হয়রানি, হুমকি, বুলিং এবং সহিংসতার শিকার হন, শুধু কথা বলার জন্য, কাজ করার জন্য, পড়াশোনা করার জন্য বা মুক্তভাবে বাঁচার জন্য। এটা স্বপ্নের বাংলাদেশ নয় উল্লেখ করে তিনি বলেন, তরুণ প্রজন্মের মেয়েরা এমন ভবিষ্যৎ পাওয়ার যোগ্য নয়। তিনি আরো বলেন, নারীদের অবশ্যই অনলাইনে, অফলাইনে, ঘরে বাইরে, ব্যক্তিগত জীবনে এবং পেশাগত পরিসরে নিরাপদ থাকতে হবে। সেই সঙ্গে নারী নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে বিএনপি যে পাঁচটি জরুরি অগ্রাধিকার বাস্তবায়নের পরিকল্পনা করছে তা তুলে ধরেন তারেক রহমান। বিচারকের ছেলের হত্যাকাণ্ডে পুলিশ হেফাজতে থাকা অবস্থায় অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য গণমাধ্যমে প্রচার হওয়ায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. বুধবার সকাল সাড়ে নয়টার দিকে তিনি অফিসিয়াল প্রোটোকল ছাড়াই একটি প্রাইভেট কারে করে সাদা পোশাকে তিনি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আশিকুর রহমানের আদালতে উপস্থিত হন। এ সময় তিনি আইনজীবীর মাধ্যমে আদালতের বিবিধ মামলা থেকে অব্যাহতির আবেদন করেন। আদালত এ বিষয়ে পহেলা ডিসেম্বর আদেশের জন্য দিন ধার্য করেছেন। আরএমপি কমিশনারের আইনজীবী অ্যাডভোকেট জামশেদ আলী জানান, পুলিশ হেফাজতে থাকা অবস্থায় একজন সাংবাদিক অভিযুক্ত লিমন মিয়ার বক্তব্য ক্যামেরায় ধারণ করে সেটি প্রচার করেন। এটি করা যায় না। তাই আদালত বিষয়টি জানতে আরএমপি কমিশনারকে তলব করেছিলেন। পুলিশ কমিশনার আদালতের প্রতি সম্মান দেখিয়ে লিখিত জবাব দিয়েছেন। জবাবে তিনি আদালতকে জানিয়েছেন, এই ঘটনায় দায়ী পুলিশ সদস্যদের বিরুদ্ধে দাপ্তরিক ব্যবস্থা নেওয়া হয়েছে। তাই তিনি অভিযোগ থেকে অব্যাহতির আবেদন করেছেন।
বিজ্ঞ আদালত থেকে একটা সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়কে শোকজ করা হয়েছিল, যেহেতু একটা মার্ডার কেসের সাথে একটা আসামি পুলিশ কাস্টডিতে ছিলেন। এটা মিডিয়াতে কিভাবে প্রচার হলো এটা কারণ ব্যাখ্যা করার জন্য, এবং কোর্টের আদেশ ছিল যে আপনি সশরীরে হাজির হয়ে কোর্টকে একটা জবাব দিবেন আদালতকে। সেই হিসাবে পুলিশ কমিশনার আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে উনি আজকে সকাল দশটায় বলেছিলেন, দশটাতেই উনি এসেছেন, দশটা বাজার পাঁচ মিনিট আগে। এবং সেখানে উনি ওনার কারণ ব্যাখ্যা করেছেন। সে ব্যাখ্যায় উনি উল্লেখ করেছেন যে এটা পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হয়েছে, যারা এই দায়িত্বে ছিলেন তাদেরকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সাময়িকভাবে, এবং প্রসিডিং ওনাদের পুলিশ প্রশাসনের প্রসিডিং অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসেসিং চলছে, এটা বলেছেন। এবং বলেছেন যে এই মামলাতে যেহেতু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং যারা এটার সাথে জড়িত আমরা তদন্ত করছি, করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর উনি এই শোকজের জবাব থেকে অব্যাহতি চেয়েছেন। পরবর্তী পদক্ষেপ আমি রাষ্ট্রপক্ষ থেকে বলেছি, যেহেতু উনি শোকজের জবাব দিয়েছেন, এটা সাধারণত শোকজের জবাব দিলে মামলাটা থেকে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় glitter guarantee.
Comilla town hall মাঠে একই দিনে বিএনপির দুই গ্রুপের কর্মসূচি ঘিরে নগরীতে চাপা উত্তেজনা বিরাজ করছে। মাঠের পূর্ব পাশে হাজী আমিনুর রশিদ ইয়াসিন ও পশ্চিম পাশে মনিরুল হক চৌধুরীর অনুসারীরা পৃথকভাবে প্যান্ডেল ও মঞ্চ তৈরি করছেন। এই নিয়ে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। দলীয় সব সূত্র জানায়, বৃহস্পতিবার টাউন হল মাঠে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভার আয়োজন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন গ্রুপ। অন্যদিকে একই দিনে একই মাঠে মনিরুল হক চৌধুরী গ্রুপ নির্বাচনী জনসভার আয়োজন করেন। এদিকে একই মাঠে দুই গ্রুপের দলীয় কর্মসূচি ডাকায় স্থানীয়ভাবে উত্তেজনা দেখা দিয়েছে। বৃহস্পতিবার দিনটিকে ঘিরে জনমনে আতঙ্ক বিরাজ করছে। তাদের মতে দুপক্ষের মধ্যে সহিংসতার ঘটনা ঘটতে পারে। এর আগে সতেরো নভেম্বর বিকেলে বিএনপি প্রার্থী মনিরুল হক চৌধুরী নির্বাচনী গণমিছিল বের করলে নগরীর চকবাজার কাপড়িয়াপট্টি এলাকায় দুই পক্ষের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে।
সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কুমিল্লা টাউন হল মাঠ বরাদ্দের জন্য তার সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখের দাখিলকৃত আবেদনের বিষয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়ার সম্ভাবনা থাকায় বিশ এগারো পঁচিশ তারিখ কুমিল্লা টাউন হল মাঠ ব্যতীত অন্য স্থানে জনসভা আয়োজন করার জন্য পুলিশ সুপার ডিএসবি কুমিল্লা কর্তৃক সূত্রোক্ত স্মারক।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয়েছেন। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও বেশ কয়েকজন। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রী ইহোর ক্লাইমেনকো বিষয়টি নিশ্চিত করেছেন। ইহোর ক্লাইমেনকো জানিয়েছেন, রাতভর রাশিয়ার হামলার পর থেকে ছাব্বিশ জন এখনও নিখোঁজ রয়েছেন। এদের মধ্যে তিন শিশুও রয়েছে। তিনি জানিয়েছেন, প্রায় একশো জন হামলায় আহত হয়েছেন। রাশিয়া ইউক্রেনে চারশো ছিয়াত্তরটি ড্রোন এবং আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এতে জ্বালানি ও পরিবহন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব হামলার কারণে তীব্র শীতের মধ্যে কয়েকটি অঞ্চলে জরুরি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। হামলায় টেরনোপিলের একটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। দমকল কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করেন। টেলিগ্রামে এক পোস্টে ক্লিমেনকো লিখেছেন, জরুরি কর্মীরা রাতভর কাজ করেছেন। তারা ভেঙে পড়া অ্যাপার্টমেন্ট ভবনে তল্লাশি চালিয়েছেন।
এদিকে আবারও ব্রিটিশ জলসীমার একদম কাছে দেখা গেছে রাশিয়ার একটি গুপ্তচর জাহাজ, যা থেকে ব্রিটিশ পাইলটদের উপর নজরদারি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে the guardian. এতে বলা হয়, নৌযানটির নাম ইয়ান্তার। গেল কয়েকদিন ধরেই উত্তর স্কটল্যান্ডে যুক্তরাজ্যের জলসীমার কাছাকাছি অবস্থান করছে এটি। অভিযোগ উঠেছে, রয়্যাল এয়ার ফোর্সের পাইলটদের দিকে লেজার নিক্ষেপ করা হয়েছে নৌযানটি থেকে। অভিযুক্ত জাহাজটির ছবিও প্রকাশ করেছে যুক্তরাজ্য। অপরদিকে জলসীমায় প্রবেশ করলে সাময়িকভাবে সামরিকভাবে জাহাজটিকে প্রতিহতের হুমকি দিয়েছে যুক্তরাজ্য। দেয়া হয়েছে দিক পরিবর্তনের নির্দেশ। এর আগে গেল জানুয়ারি মাসেও জাহাজটি যুক্তরাজ্যের জলসীমার কাছে দেখা যায়। তথ্য সংগ্রহ ও নজরদারি ছাড়াও সমুদ্রের তলদেশে অবস্থিত সাবমেরিন কেবলের ম্যাপিং এর জন্য ব্যবহার করা হয় ইয়ান্তার নামের জাহাজটি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দীর্ঘ সতেরো ঘন্টা পুরো বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীকে অপেক্ষায় রাখলেন মুশফিকুর রহিম। বুধবার শেষ বিকেলে ঝুঁকি না নিতে গিয়ে সেঞ্চুরিটা পূরণ করতে পারেননি একশো সাতাশিটি বল খেলেও। মাত্র একটি রানের জন্য অপেক্ষায় রেখে দিলেন সারা দেশকে। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। মিরপুর টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে দ্বিতীয় ওভারে তৃতীয় বলে একশো পঁচানব্বই বল খেলে কাঙ্ক্ষিত সেই মাইল ফলকে পৌঁছে গেলেন মুশফিকুর রহিম। শততম টেস্টে শতরানকারী হিসেবে বিশ্ব ক্রিকেটে নিজের জায়গা করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল। সেই সঙ্গে ঢুকে গেলেন এমন এক এলিট ক্লাবে যেখানে একশো আটচল্লিশ বছরের টেস্ট ইতিহাসে তার আগে ছিলেন কেবল দশজন, আর নিঃসন্দেহে বাংলাদেশের হয়ে প্রথম। বৃহস্পতিবার মিরপুর টেস্টের দ্বিতীয় দিন মূল আকর্ষণে ছিলেন মুশফিক। শততম টেস্টে শতকের দ্বার প্রান্তে থাকায় সবার নজরে ছিলেন তিনি। প্রথম ওভারে বেশ দেখে শুনেই খেলেন মিস্টার ডিপেন্ডেবল। কোনো ধরনের ঝুঁকি না নিয়ে সেঞ্চুরি পূরণ করেন দিনের দ্বিতীয় ওভারে। পঁচানব্বই বলে শতক পূর্ণ করে নিজের প্রথাগত উদযাপনে মাতেন টেস্টে বাংলাদেশের সফলতম এই ব্যাটার। প্রথম শততম টেস্ট খেলে সেই টেস্টে সেঞ্চুরি করা বাংলাদেশের প্রথম ক্রিকেটার মুশফিকুর রহিম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেল এই নাম। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচন থেকে। অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে ত্রয়োদশ নির্বাচন। জন্মদিনে নারীদের সুরক্ষায় পাঁচ প্রতিশ্রুতি তারেক রহমানের, অনলাইনে অফলাইনে পেশাগত পরিসরে নিরাপত্তা দেওয়ার প্রত্যাশা। রাজশাহীতে বিচারকের ছেলে হত্যাকাণ্ড, আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচার, ব্যাখ্যা দিলেন আরএমপি কমিশনার।
ইউক্রেনের অ্যাপার্টমেন্ট ভবনে রাশিয়ার হামলায় নিহত ছাব্বিশ, ব্রিটিশ জলসীমার কাছে রাশিয়ার গুপ্তচর জাহাজ নজরদারির অভিযোগ। এবং ফুরালো অপেক্ষার পালা, শততম টেস্টে সেঞ্চুরি হাঁকিয়ে বিশ্ব ক্রিকেটের এলিট ক্লাবে মুশফিকুর রহিম। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর তিনটার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।